কেমন হবে যদি একদিন ঘুম থেকে ওঠার পর দেখতে পান আপনার শহরের সকল মানুষ জম্বিতে পরিণত হয়ে গেছে। পুরো শহরের মধ্যে আপনি একাই বেঁচে আছেন। এখন এইসব জম্বিদের হাত থেকে বাঁচার জন্য আপনাকে নিজের রুমের মধ্যেই বন্দী হয়ে থাকতে হবে। তবে এই বদ্ধ ঘরের মধ্যে আপনি বেশি সময় ধরে থাকতেও পারবেন না। এক সময় খাবার পানি সবকিছু ফুরিয়ে যাবে। এই অবস্থায় আপনি নিজেকে বাঁচিয়ে রাখার জন্য কি করবেন? এইরকমেরই একটা কাহিনী নিয়ে আমাদের আজকের মুভি অ্যালাইভ। মুভির শুরুতেই কোরিয়ার সিউল নামের একটি শহরকে দেখতে পাই, যেখানে আমাদেরকে জুন নামের একটি ছেলেকে দেখানো হয়। জুন তার বাবা মা আর বোনের সঙ্গে এই শহরেই একটা বহুতল বিল্ডিংয়ে থাকত। আজ সকালে ঘুম থেকে ওঠার পর দেখতে পায় শহরের বাইরে একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য তাকে একা রেখে চলে গেছে, যে কারণে জুন পুরো বাড়িতে একাই ছিল। সেজন্য সে ঘুম থেকে উঠেই নিজের কম্পিউটারে গেম খেলতে শুরু করে দেয়। গেম খেলার সময় ওর বাকি টিম মেম্বাররা টিভিতে কোনো একটা খবর শুনে খুব ভয় পেয়ে যায়। তখন জুনও তার বন্ধুদের কথা অনুযায়ী কিছুক্ষণ খেলা বন্ধ করে টিভিটা অন করে নিউজ দেখতে শুরু করে। নিউজে দেখাচ্ছিল ওদের এলাকায় ভয়ঙ্কর এক ভাইরাসের কারণে মানুষজন সব ভয়ঙ্কর জম্বিতে পরিণত হয়ে গেছে। আর একবার যদি এই জম্বিরা মানুষদের শরীরে কামড়ে দেয় তাহলে তারাও ভয়ঙ্কর জম্বিতে পরিণত হয়ে যাবে। সেই জন্য এই অবস্থায় যারা যারা সুস্থ আছে তারা যেন সুরক্ষিত জায়গায় লুকিয়ে থাকে। এই কথা শুনে জুন অনেক ভয় পেয়ে যায়। তখন সে তাড়াহুড়া করে ব্যালকনিতে গিয়ে দেখতে পায় ওর শহরে মানুষজন জম্বিতে পরিণত হয়ে গেছে। আর সেই জম্বির আশেপাশে থাকা সুস্থ মানুষদেরকে তারা কামড়ে দিয়ে তাদেরকে জম্বিতে পরিণত করে দিচ্ছে। এই কারণে আস্তে আস্তে ওই শহরে বেশিরভাগ মানুষ জম্বিতে পরিণত হয়ে যায়। এইসব কিছুর মধ্যে মানুষজন জোরে জোরে চিৎকার করে পালাতে থাকে। এক কথায় বলতে গেলে তখন শহরের রাস্তায় খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। আর এই সবকিছু জুন উপর থেকে দেখে খুবই ভয় পেয়ে যায়। ঠিক তখনই তার দরজায় কেউ একজন জোরে জোরে নক করতে শুরু করে। সে এই বিষয়টা দেখার জন্য দরজাটা সামান্য খোলে। তখন একটা লোক তাড়াহুড়া করে তার রুমে ঢুকে পড়ে। দেখে মনে হচ্ছিল সে কিছু একটা দেখে খুবই ভয় পেয়ে গেছে। হঠাৎ করেই এক অজানা অচেনা লোক তার রুমে ঢুকে পড়ার কারণে সে খুবই রেগে যায়। তাই সে সেই লোকটিকে বাইরে বের হতে বলে, কিন্তু ওই লোকটা খুবই ভয় পেয়ে গিয়েছিল, তাই সে বাইরে যেতে চাইছিল না। সে জুনকে বলে, ঠিক আছে, আমি 5 মিনিট তোমার বাথরুম ব্যবহার করে এখান থেকে চলে যাব। এই কথা বলে তাড়াতাড়ি বাথরুমে ঢুকে পড়ে। কিন্তু কিছুক্ষণ পরে বাথরুমে ঢোকার সাথে সাথেই ওই লোকটা জম্বিতে পরিণত হয়ে যায়। আসলে জুনের ঘরে ঢোকার আগেই ওই লোকটাকে কোনো একটা জম্বি আশ্রয় বা কামড়ে দিয়েছিল, যে কারণে ওর শরীরে জম্বি ভাইরাস ঢুকে পড়েছিল। তখন ওই লোকটা জম্বি হয়ে জুনকে মারার চেষ্টা করে, কিন্তু জুন একটা চাকুর মাধ্যমে ওই লোকটাকে ধাক্কা দিয়ে রুমের বাইরে বের করে দেয়। জুন লক্ষ্য করে ওর ঘরের বাইরে অনেক জম্বি ঘোরাফেরা করছে, তাই সে ভয় পেয়ে গিয়ে তার নিজের দরজাটা খুব ভালো করে লক করে দেয়। তারপরে নিজেদের ফ্রিজটা এনে ওই দরজার সামনে রেখে দেয়, যাতে কেউ ওই দরজাটা খুলে কোনোভাবেই ভিতরে না ঢুকতে পারে। জুন প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। সে তার বাবা মাকে ফোন করার চেষ্টা করে, কিন্তু দেখা যায় ওর ফোনে কোনো নেটওয়ার্ক ছিল না। আসলে ওই এলাকার সমস্ত নেটওয়ার্ক পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল, যে কারণে সে কারোর সঙ্গে যোগাযোগ করতেও পারছিল না। তখন সে লক্ষ্য করে কিছুক্ষণ আগে ওর বাবা মা ওকে কিছু SMS পাঠিয়েছিল।
যাতে লেখা ছিল ওর বাবা মা আর বোন খুবই সুরক্ষিত অবস্থায় আছে। তারা জুনকে এই ঘরের মধ্যেই সুরক্ষিতভাবে থাকতে বলে আর বাড়ির বাইরে বের হতে নিষেধ করে। একা একা থাকার কারণে জুন খুবই ভয় পেয়ে গিয়েছিল। তখন সে একটা কাগজে অ্যালাইফ লিখে সেটা ওর পরিবারের ছবিতে আটকে রাখে, যাতে এই লেখাটা দেখে ও নিজেকে বাঁচিয়ে রাখার সাহস যোগাতে পারে। এরপরে ওর ঘরের সমস্ত খাবার সে এক জায়গায় করে, কারণ এই সামান্য খাবার খেয়েই তাকে অনেকদিন পর্যন্ত বেঁচে থাকতে হবে। এভাবে একদিন কেটে যায়। পরের দিন সকালবেলা সে নিজের ড্রোনের মাধ্যমে আশেপাশের এলাকাগুলো দেখার চেষ্টা করে। তখন সে দেখতে পায় ওর আশেপাশের এলাকাগুলো সমস্ত মানুষ জম্বিতে পরিণত হয়ে গেছে। এই অবস্থায় সে বাইরেও যেতে পারবে না, আবার কেউ তাকে সাহায্য করার জন্য আসতে পারবে না। এইসব কিছু দেখে সে প্রচণ্ড হতাশ হয়ে পড়ে আর নিজের কম্পিউটারে আবার গেম খেলতে শুরু করে। তবে কিছুক্ষণ পর ওর বাড়ির ইন্টারনেট কানেকশন বন্ধ হয়ে যায়, যে কারণে সে অনলাইন গেম খেলেও আর সময় কাটাতে পারছিল না। তাই এখন সে সবসময় নিজের ঘরের সোফার উপরেই বসে থাকত আর মাঝে মধ্যে বেলকনি থেকে নিচের রাস্তা দেখত। এরকমেরই এক রাতে সে খেয়াল করে নিচের রাস্তায় সমস্ত জম্বিরা একজন পুলিশ অফিসারকে মারার চেষ্টা করছে। যদিও নিজেকে আত্মরক্ষার জন্য সে অনেক কিছুই করে, কিন্তু জম্বিরা সংখ্যায় বেশি হওয়ার কারণে সে পেরে উঠছিল না। এখন উপর থেকে এইসব কিছু দেখে জুন পুলিশটাকে বাঁচানোর চেষ্টা করে ও সমস্ত জম্বিদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য নিজের ব্যালকনি থেকে জোরে জোরে চিৎকার করতে শুরু করে, যাতে সমস্ত জম্বিরা ওর দিকে তাকালে এই সুযোগে পুলিশটা ওখান থেকে পালিয়ে যেতে পারে। কিন্তু এসব কিছুতেই তেমন কোনো লাভ হয় না। তার চোখের সামনে জম্বিগুলো পুলিশটাকে মেরে ফেলে। এদিকে দেখা যায় জুনের চিৎকারের জন্য ওর ঘরের বাইরে থাকা অনেকগুলো জম্বি তার দিকে এগিয়ে আসছে। তখন দরজাটার সামনে ফ্রিজ থাকার জন্য জম্বিটা ভেতরে ঢুকতে পারছিল না। এই অবস্থায় জুন ওই জম্বিটাকে আটকানোর খুব চেষ্টা করে, কিন্তু জম্বিটা ছিল খুবই শক্তিশালী। সে ফ্রিজটাকে সরিয়ে ধীরে ধীরে ভেতরে ঢোকার চেষ্টা করে। তখন জুন ভাবে এইভাবে তাকে কোনোভাবে আটকানো যাবে না, সেজন্য সে ব্যালকনি থেকে নিচে ঝুলে থাকে, যাতে জম্বিটা মনে করে ওখান থেকে লাফ দিয়েছে। আর তার এই প্ল্যান কাজেও লেগে যায়। এবার সে নিজের ঘরে ঢুকে সবার আগে নিজের দরজাটা খুব ভালো মতো ব্লক করে দেয়। এরপর সে লক্ষ্য করে ওর ফ্রিজে জোরে জোরে ধাক্কা দেওয়ার কারণে তার খাবারগুলো মাটিতে পড়ে নষ্ট হয়ে গেছে। এই ঘটনায় সে খুবই হতাশ হয়ে গিয়েছিল। এখন ওর কাছে থাকা অন্যান্য খাবার দিয়ে সে আরও দুই একটা দিন কাটিয়ে দেয়, কিন্তু এরপর আস্তে আস্তে ওর কাছে থাকা সমস্ত খাবার শেষ হয়ে যাচ্ছিল। এখন খাওয়ার মতো শুধুমাত্র কিছু মদের বোতল পড়েছিল। এখন সে বাধ্য হয়ে সেই মদ খেয়ে দিন কাটাতে শুরু করে। আজ 15তম দিন হয়ে গেছে, সে একা একা এই ঘরে বন্দী আছে। সে অতিরিক্ত মদ খাওয়ার জন্য তার হ্যালুসিনেশন হতে শুরু করে। একটা সময় তার মনে হতে লাগে আশেপাশের সবকিছু ঠিক হয়ে গেছে আর এখন তার বাবা মা সবাই বাড়ি ফিরে এসেছে। কিন্তু এই সবটাই ছিল ওর কল্পনা। এইসব কল্পনা করে সে কান্নায় ভেঙে পড়ে। তখনই দেখা যায় ওর ফোনে ওর বাবা একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে, কিন্তু ঘরে নেটওয়ার্ক না থাকার কারণে মেসেজটা ডাউনলোড করতে পারছিল না। তাই সে ফোনটাকে একটা সেলফি স্টিক দিয়ে উপরে তুলে অনেক কষ্ট করে ভয়েস মেসেজটা ডাউনলোড করে। কিন্তু এই মেসেজটা শোনার পর সে পুরোপুরিভাবে ভেঙে পড়েছিল, কারণ এই মেসেজটা পাঠাতে পাঠাতে ওর বাবা মা আর বোনের উপরে জম্বিরা আক্রমণ করে দিয়েছিল।
আর তাদেরকে জম্বি বানিয়ে ফেলেছে। এই খবর শুনে ও প্রচণ্ড রাগে দুঃখে নিজের ঘরের জিনিসপত্র ভাঙতে শুরু করে। এরপর নিজের ঘর থেকে একটা লাঠি নিয়ে বাইরে বেরিয়ে আসে আর সেখানে থাকা একটা জম্বিকে প্রচণ্ডভাবে মারধর করতে শুরু করে এবং মারতে মারতে মেরেই ফেলে। তারপর রাগ করে জোরে জোরে চিৎকার করতে শুরু করে আর সারা করিডোরে ঘুরতে শুরু করে। এখন ওর চিৎকার শুনে আশেপাশে থাকা সমস্ত জম্বিরা ওর দিকে এগিয়ে আসতে শুরু করে, কিন্তু সে কোনো রকমের ভাবে ওখান থেকে পালিয়ে বহু কষ্ট করে আবারও নিজের রুমে ফিরে আসে। এইভাবে আস্তে আস্তে আরও বেশ কিছুদিন কেটে যায়। আজ প্রায় 20 দিন হয়ে গেছে। জুন এই ঘরের মধ্যে একা একা বন্দী হয়ে আছে। এখন ওর কাছে খাবার, পানি এই সবকিছুই শেষ। তাছাড়া ওর পরিবারের সবাই মারা গেছে। আর সব থেকে বাজে ব্যাপার হলো এখন এই শহরে সবাই জম্বি হয়ে গেছে। আর ওইসব জম্বিদেরকে মারার জন্য সরকারের তরফ থেকে শহরের বিভিন্ন জায়গায় বম বিস্ফোরণ করা হয়েছিল, যার ফলে ওদের সমস্ত এলাকায় বিদ্যুৎ সাপ্লাই বন্ধ হয়ে গেছে। তখন জুন প্রচণ্ড হতাশ হয়ে পড়ে আর আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এই কাজটা করার সময় কে জানা ওর সামনের বিল্ডিং থেকে ওর চেহারায় লেজার লাইট মেরে কাজটা করার জন্য নিষেধ করে। আর এই ঘটনায় সে অবাক হয়ে যায় আর শেষ মুহূর্তে আত্মহত্যা করার প্ল্যানটা ক্যান্সেল করে দেয়। তখন সে লক্ষ্য করে তার সামনের বিল্ডিংয়ে তার মতো একটা মেয়ে বেঁচে আছে। এই মেয়েটার নাম হলো ইউবিন। আর জুনের মতো এই মেয়েটা বিগত বহুদিন ধরেই নিজের ঘরে বন্দী হয়ে আছে। এখানে এতদিন পর একটা সুস্থ জীবিত মানুষকে দেখে জুন প্রচণ্ড খুশি হয়ে যায়। এরপর থেকে প্রতিদিন ওরা দুজন ব্যালকনিতে দাঁড়িয়ে একে অপরের সঙ্গে ইশারায় কথা বলতে শুরু করে। এরা এখন একা নয়। তাকে দেখার পর জুনও এখন নতুন করে বেঁচে থাকার আশা খুঁজে পায়। এইভাবে কিছুদিন যাওয়ার পর ইউবিন খেয়াল করে জুনের কাছে যত খাবার ছিল সেগুলো শেষ হয়ে গেছে। বেশ কিছুদিন ধরে খাওয়া দাওয়া না করার জন্য সে শারীরিকভাবে দুর্বল হয়ে যাচ্ছিল, যেটা দেখে ইউবিন তাকে কিছুটা খাবার পাঠাতে চাইছিল। সেজন্য সে একটা বলে দড়ি বেঁধে ওই বলটা তার বাড়ির দিকে ছুঁড়ে মারে, কিন্তু ওই বলটা জুনের বাড়ি অবধি না আসে সেটা রাস্তায় পড়ে যায়, যেটা দেখে জুন নিজের ড্রোনে একটা দড়ি বেঁধে সেটা ইউবিনের ঘরে পাঠিয়ে দেয়। এইভাবে ওরা নিজেদের অ্যাপার্টমেন্টে দড়ি বেঁধে তার মাধ্যমে খাবার দাবার আদান প্রদান করত। আর এতদিন পর এইভাবে খাবার খেতে পেয়ে তারা দুজনে খুবই খুশি হয়ে যায়। কিন্তু তখন সে লক্ষ্য করে ইউবিন যে বলটায় দড়ি বেঁধে ছুঁড়ে মেরেছিল সেই দড়িটা পেয়ে একটা জম্বি উপরে ওঠার চেষ্টা করছে। এদিকে ওই দড়িটা ইউবিনের ঘরে একটা টেবিলের সঙ্গে বাঁধা ছিল। তখন দেখা যায় ইউবিন কিছু করেই উঠবে, তখনই টেবিলটা জোরে এসে আঘাত করে, যে কারণে সে সেখানেই মাটিতে পড়ে যায়। এদিকে নিচ থেকে ওই জম্বিটা দড়ি ধরে আস্তে আস্তে উপরে উঠতে শুরু করে। দূর থেকে এইসব কিছু দেখে জুন ওই জম্বিটাকে আটকানোর চেষ্টা করতে থাকে। সেজন্য সে নিজের ড্রোনের সাহায্যে ওই জম্বিটাকে বিরক্ত করার চেষ্টা করে। সেজন্য বেশ কিছু সময় এইভাবে বিরক্ত করার পর একটা সময় পর ওই জম্বিটা ড্রোনটা হাত দিয়ে ধরে ফেলে। তারপর ওটাকে পুরোপুরি ভেঙে দিয়ে আবার উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু ততক্ষণ ইউবিনের জ্ঞান ফিরে আসে। তখন সে তাড়াতাড়ি এসে ওই জম্বিটাকে ধাক্কা দিয়ে উপর থেকে নিচে ফেলে দেয়, যার ফলে ওরা দুজনেই এখন সুরক্ষিত অবস্থায় আছে। এইভাবে আরও কিছুদিন কেটে যায়। দেখা যায় তাদের দুজনের খাবার প্রায় শেষ হয়ে গেছে। এই সময় জুন খুব সাহস করে নিজের অ্যাপার্টমেন্টের আশেপাশে ঘরগুলো দেখতে শুরু করে আর এইভাবে দেখতে পায় পাশের একটা ফ্ল্যাটের দরজা খোলা আছে। এজন্য সে খুব সহজেই সেখানে ঢুকে যায়। দেখা যায় এই ঘরে ফ্রিজের মধ্যে অনেক খাবার দাবার রয়েছে।
তখন ও যতটা পারে ততটা খাবার নিজের ব্যাগের মধ্যে ঢোকাতে শুরু করে। এই কাজটা করার সময় জুন ওই ঘরের মধ্যে দুটো ওয়াকিটকি দেখতে পায়। জুন তখন সেগুলো নিয়ে নেয়। এরপর সে যখন ওই রুম থেকে বাইরে বের হতেই যাবে তখনই তার উপরে একটা জম্বি এসে আক্রমণ করে দেয়। কিন্তু জুন ওখান থেকে কোনো রকমের ভাবে নিজের জীবন বাঁচিয়ে ঘরে আসে। ঘরে ফেরার পর ও কিছুটা খাবার আর একটা ওয়াকিটকি ইউভিনের কাছে পাঠিয়ে দেয়। এতদিন তারা ইশারায় কথা বলতো, আর এখন ওয়াকিটকির মাধ্যমে তারা খুব ভালো মতো নিজেদের মধ্যে কথা বলতে পারে। এতদিন পরে তারা একে অপরের সঙ্গে কথা বলতে পেরে খুবই খুশি ছিল। এরপর দিনের বেশিরভাগ সময় তারা একে অপরের সঙ্গে কথা বলেই কাটিয়ে দিত। এরকমের ভাবে কথা বলার সময় ওরা বাইরে থেকে কিছু একটা আওয়াজ শুনতে পায়। প্রথমে তারা মনে করেছিল বাইরে হয়তো জোরে জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু পরে তারা লক্ষ্য করে ওদের এলাকার সমস্ত জম্বিরা একসঙ্গে দৌড়াদৌড়ি করছে। এখন সেই জম্বিগুলো তাদের প্রত্যেকের বিল্ডিং এবং করিডোর দিয়ে দৌড়াতে শুরু করে। এই ঘটনায় ইউবিন খুবই ভয় পেয়ে যায় আর নিজের ঘরের মধ্যে লুকানোর চেষ্টা করে, কিন্তু এই কাজ করার সময় ধাক্কা লেগে ওর ঘরে বেশ কিছু জিনিসপত্র মাটিতে পড়ে যায়। এই আওয়াজ শুনে করিডোরের জম্বিরা তার ঘরের দিকে এগিয়ে আসতে শুরু করে আর তার দরজা ভেঙে ভেতরে ঢোকার জন্য পাগল হয়ে যায়। ঠিক এই অবস্থায় ইউবিন খুব ভয় পেয়ে গিয়েছিল। সে এখন কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। কিন্তু তখনই জুন নিজের ফ্ল্যাটের ল্যান্ডলাইন থেকে ইউবিনের পাশের ফ্ল্যাটে কল করে। এখন ওই ফোনের আওয়াজ শুনে সমস্ত জম্বিরা ইউবিনের রুম ছেড়ে ওর পাশের রুমে চলে যায়। এই পর্যায়ে তারা বুঝতে পারে এইভাবে কিছুদিন হয়তো ওরা সুরক্ষিত থাকতে পারে, কিন্তু খুব বেশি দিন এভাবে থাকা যাবে না, কারণ কিছুদিন পরে ওদের খাবার দাবার শেষ হয়ে গেলে ওরা এমনিতেই মারা যাবে। তাই এখন সময় থাকতে থাকতে তারা প্ল্যান করে এখান থেকে বেরিয়ে কোনো সুরক্ষিত জায়গায় যাবে। তখন ইউবিন জানায় সে জুনের বিল্ডিংয়ের আটতলায় কখনো কোনো জম্বিকে দেখেনি। তার মনে হয়েছিল ওই বিল্ডিংয়ের আটতলায় এখন পর্যন্ত কোনো জম্বি পৌঁছাতে পারেনি, আর এখন হয়তো ওই বিল্ডিংটা পুরোটাই ফাঁকা আছে। এজন্য তারা প্ল্যান করে তারা দুজনে আটতলায় গিয়ে খাবার খোঁজার চেষ্টা করবে। এখন এই প্ল্যান মতো তারা দুজনেই দড়ি ধরে রাস্তায় নেমে আসে। আসলে ওদের বিল্ডিংয়ের করিডোরে তো আগে থেকে জম্বি ছিল, তাই তারা ওই রাস্তা দিয়ে বের হতে পারবে না। এখন রাস্তা আসার সঙ্গে সঙ্গে সমস্ত জম্বিরা ওদের উপরে হামলা করার জন্য চেষ্টা করে, কিন্তু ওরা দুজনে কোনো রকমের ভাবে জম্বিগুলোকে মারতে মারতে সামনে এগিয়ে যায়। এইভাবে বহু কষ্টে ওখান থেকে পালিয়ে একটা বিল্ডিংয়ের লিফটে ঢুকে পড়ে, আর সেই লিফটের সাহায্যে ওরা বিল্ডিংয়ের আটতলায় পৌঁছে যায়। তারা মনে করেছিল এই জায়গায় হয়তো কোনো জম্বি থাকবে না, কিন্তু দেখা যায় ওদের ধারণাটা সম্পূর্ণ ভুল ছিল। ওদেরকে মারার জন্য নিচের সমস্ত জম্বিরা সিঁড়ি বেয়ে উপরে উঠে এসেছে। এখন এই অবস্থায় ওরা দুজনে পুরোপুরি ফেসে গিয়েছিল। না এই জায়গা থেকে পালানোর কোনো রাস্তা ছিল, না আশেপাশের কোনো ফ্ল্যাটেও ঢুকতে পারছিল, কারণ ওই সমস্ত ফ্ল্যাটের দরজাগুলো পুরোপুরি লক করা ছিল। তারা মনে করেছিল হয়তোবা এখানেই মারা যাবে, কিন্তু হঠাৎ করে একটা ফ্ল্যাটের দরজা খুলে ওদের দুজনকে ভেতরে নিয়ে যায়। এখন এই অজানা লোকটির কারণে ওরা দুজনে জম্বিদের হাত থেকে প্রায় বেঁচে গিয়েছিল। ওই লোকটি জানায় সেও তাদের মতো বহুদিন ধরে এই ফ্ল্যাটে লুকিয়ে আছে। সেই লোকটা তখন বলে, আমি রেডিও থেকে খবর পেয়েছি সরকার আমাদেরকে বাঁচানোর জন্য এখানে হেলিকপ্টার পাঠাবে। যারা সুরক্ষিতভাবে বেঁচে আছে তাদেরকে বিল্ডিংয়ের উপরে গিয়ে দাঁড়াতে হবে। এই কথা শুনে তারা দুজনে খুবই খুশি হয়ে যায়। তখন তারা দুজনেই নতুন করে বেঁচে থাকার আশা ফিরে পায়। এরপর ওই লোকটা তাদেরকে বেশ কিছুটা খাবার আর পানি খেতে দেয়। যদিও প্রথম থেকে ইউবিন এই লোকটাকে কিছুটা সন্দেহ করেছিল, তাই সে খাবারগুলো খেতে চাচ্ছিল না, কিন্তু অতিরিক্ত ক্ষুধার জন্য সে খেতে বাধ্য হয়। তখন দেখা যায় খাওয়া দাওয়া করার কিছুক্ষণ পরই এরা দুজনেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। আর অজ্ঞান হওয়ার সঙ্গে সঙ্গেই ওই লোকটা এদের হাত ভালো করে বেঁধে দেয়। এরপর সে ইউবিনকে টানতে টানতে কোনো একটা ডাক্তার রুমে নিয়ে যায়। আর ওই রুমে ছিল লোকটার স্ত্রী, যে কিনা আগে থেকে জম্বি হয়ে গিয়েছিল। যেহেতু তার স্ত্রী জম্বি, তাই সে সাধারণ খাবার খেতে পারছিল না। এজন্য লোকটা ইউবিনকে তার স্ত্রীর খাবার হিসেবে ওই রুমে রেখে দেয়, যাতে ওনার স্ত্রী এই মানুষটাকে খেয়ে বেঁচে থাকতে পারে। এদিকে এতক্ষণে ইউবিনের জ্ঞান ফিরে আসে। ঘরের মধ্যে তখন জোরে জোরে সাহায্য চাইতে শুরু করে। এদিকে এই রুমে জুনের জ্ঞান ফিরে আসে আর ওই লোকটাকে বন্দুক তাক করে, কিন্তু ওই লোকটা কোনোভাবেই দরজা খুলতে রাজি হচ্ছিল না। কিছুক্ষণ পরে লোকটা খেয়াল করে ঘরের ভেতর থেকে ইউবিন চিৎকার করা বন্ধ করে দিয়েছে, যেটা শুনে সে মনে করছিল তার স্ত্রী হয়তো এতক্ষণে ইউবিনকে খেয়ে ফেলেছে। এজন্য সেটা দেখার জন্য সে দরজাটা একটু খোলে, কিন্তু দেখা যায় ইউবিন খুব চালাকি করে লোকটার জম্বি স্ত্রীর মুখে একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছিল। আর লোকটা ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে ইউবিন তার মুখের ওপর থেকে কাপড়টা সরিয়ে দেয় আর ওই লোকটার উপরে তার স্ত্রীকে ছেড়ে দেয়, যে কারণে ওই লোকটির স্ত্রী জীবিত অবস্থায় তাকে খেতে শুরু করে। এদিকে এইসব কিছু দেখার পর ইউবিন তাড়াতাড়ি তাদের দুজনকে গুলি করে মেরে ফেলে, না হলে কিছুক্ষণ পর এরা দুজনে জম্বি হয়ে উঠে তাদেরকেই মারতে শুরু করবে। তখন এই গুলির আওয়াজ শুনে ওদের বিল্ডিংয়ের আশেপাশে সকল জম্বিগুলো আসতে শুরু করে। এরপর তারা দুজনে পুরোপুরি হার মেনে নেয়। তারা বুঝতে পারে এই অবস্থায় তাদের বেঁচে ফেরা সম্ভব না, কিন্তু তারা কোনোভাবেই জম্বি হয়ে মরতে চাইছিল না। সেজন্য ইউবিন বন্দুকটা জুনের হাতে দিয়ে তাকে মেরে ফেলতে বলে, কিন্তু জুন এই কাজটা কোনোভাবেই করতে চাইছিল না। শেষমেশ পরিস্থিতি বিবেচনা করে তারা কাজটা করতে রাজি হয়ে যায়। সে ঠিক করে নেয় ইউবিনকে মারার পর সে নিজেকে গুলি করে আত্মহত্যা করবে, কিন্তু এইসব কিছুর মধ্যে ওরা দূর থেকে একটা হেলিকপ্টার আওয়াজ শুনতে পায়। এর মানে সরকারের তরফ থেকে তাদেরকে বাঁচানোর জন্য সত্যি সত্যি এখানে সাহায্য পাঠানো হয়েছিল। এই হেলিকপ্টারের আওয়াজ শুনে তারা আনন্দে কেঁদে ফেলে। এরপর তারা দুজনেই তাড়াহুড়া করে ছাদে ওঠার জন্য সিঁড়ির দিকে এগিয়ে যায়, কিন্তু ততক্ষণে বাইরে থেকে সমস্ত জম্বিরা তাদেরকে মারার জন্য সেখানে চলে আসে। তখন দেখা যায় কষ্ট করে তারা ছাদে উঠতে সক্ষম হয়, কিন্তু দুর্ভাগ্যবশত ছাদে আসার পরেও তারা আশেপাশে কোথাও কোনো হেলিকপ্টার দেখতে পায় না। এদিকে সামনে থেকে সমস্ত জম্বিরা ওদেরকে মারার জন্য এগিয়ে আসতে শুরু করে। তখন ওরা নিজেদের বন্দুক দিয়ে কয়েকটা জম্বিকে মেরেও ফেলে, কিন্তু তাতে বিশেষ কোনো লাভ হয় না। এখন ওরা পুরোপুরি হার মেনে নিয়ে নিজেদের মৃত্যুকে স্বীকার করে নিয়েছে। তখনই দেখা যায় ওদের বিল্ডিংয়ের পাশ থেকে একটা হেলিকপ্টার উঠে আসে আর তারা জম্বিদেরকে গুলি করতে শুরু করে। এরপর তাদের দুজনকে হেলিকপ্টারে করে একটা সুরক্ষিত জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। হেলিকপ্টার থেকে কিছুটা দূরে যাওয়ার পর তাদের ফোনে নেটওয়ার্ক চলে আসে, যার ফলে তাদের বন্ধুদের সকল পাঠানো মেসেজগুলো চলে আসে। তখন নিজেদের বন্ধুদের মেসেজগুলো পেয়ে তারা খুবই খুশি হয়ে যায়। এরপর সে নিজের বেঁচে থাকার একটা ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। পরবর্তীতে আমরা রেডিওতে শুনতে পাই এই ভাইরাসের কারণে 50,000 মানুষ জম্বিতে পরিণত হয়ে গেছে, কিন্তু সরকার এখন ধীরে ধীরে পুরো বিষয়টা নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। আর এখানে এই সিনেমাটার গল্প শেষ হয়ে যায়। বন্ধুরা, ডান পাশে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। আর গল্পটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।